ইয়েমেনের তিনটি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হুথিদের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার সাত জুলাই ভোরে এ তথ্য জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। তবে এ হামলায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রায় এক মাস পর ইয়েমেনে হামলা চালাল ইসরায়েল। আইডিএফ বলছে, হুসেইন, রাস ইসা ও সালিফ বন্দর এবং রাস কান্তিব বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালানো হয়েছে। কারণ হুথিরা বারবার ইসরায়েলের ওপর হামলা চালাচ্ছিল। হামলার পর হুথির এক মুখপাত্র বলেন, স্থানীয়ভাবে তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের হামলা প্রতিহত করেছে। স্থানীয় বাসিন্দারা রয়টার্সকে জানিয়েছেন, লোহিত সাগরের তীরবর্তী বন্দর নগরী হোদেইদাহ ইসরায়েলের হামলার কারণে প্রধান বিদ্যুৎ কেন্দ্র অচল হয়ে গেছে। এ ঘটনায় পুরো শহর অন্ধকারে ডুবে গেছে। হুথি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভি জানিয়েছে, ইসরায়েল হোদেইদায় একের পর এক হামলা চালিয়েছে। এর ঠিক আগে ইসরায়েলের সামরিক বাহিনী ইয়েমেনের তিনটি বন্দর থেকে লোকজনকে সরিয়ে নেওয়ার জন্য সতর্কবার্তা জারি করেছিল। ইসরায়েলের সেনাবাহিনী আরও জানায়, ইয়েমেনের রাস ইসা বন্দরে গ্যালাক্সি লিডার নামের একটি জাহাজেও হামলা চালানো হয়েছে। দু হাজার তেইশ সালের শেষ দিকে হুথিরা জাহাজটি দখল করেছিল। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল ও লোহিত সাগরের জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। তাদের দাবি, ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে এসব হামলা চালানো হচ্ছে। I B T V U S A, New York.